আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা রবি সিম ব্যবহার করি, তো রবি সিমে আমরা এমবি প্যাক যারা ব্যবহার করি, তো কত এমবি রয়েছে সেটা ব্যালেন্সটা আমাদের চেক দেওয়ার প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কীভাবে ব্যালেন্সটা চেক দিব সেটা আমরা অনেকেই জানি না। তো চলুন আমি ব্যালেন্সটা চেক দিয়ে দেখে দিচ্ছি। ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন এবং একটি লাইক দিবেন, অবশ্যই একটি লাইক দিবেন পরবর্তী ভিডিও বানার উৎসাহ পাওয়ার জন্য। তো এখানে আমরা চলে যাব ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে চলে আসার পর এখানে আমরা ডায়াল করব *8444 *8444#, তারপর আবার সরি *8444 *88#। কোডটি ভালো করে দেখে নেন, *8444 *88#। তো একটি না একটি মাত্র কোড এটা, ঠিক আছে, এটা একটি মাত্র কোড, এটা দিয়েই কিন্তু আপনার 100% কাজ হবে। তো আপনি আবার চাইলে অ্যাপস থেকে দেখে নিতে পারেন। তো আমি এখানে এয়ারটেল সিমে ডায়াল, রবি সিমে ডায়াল করে দিচ্ছি। রবি সিমে ডায়াল করে দেওয়ার পর দেখুন কোডটি কিন্তু কাজ করবে 100%, ঠিক আছে। আপনি আর কোনো ভিডিও দেখার প্রয়োজন নেই, একটি কোড মাত্র, আপনি এটাই কাজ করবে। তো দেখতে পাচ্ছেন এখানে you have remaining এত জিবি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে 20.33 জিবি এখানে রয়েছে, একবার ডাইরেক্ট কিন্তু দেখাচ্ছে এখানে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুব ইজিলি কিন্তু আমরা এটা চেক দিতে পারি আপনার রবি সিমে কীভাবে এমবি ব্যালেন্স চেক দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন আর একটি লাইক দিবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ, একটু লাইক আসবে।